এখন পাবলিক শুনবো। কি অবস্থা ভাই, ভালো?
মোহতারাম হাজরিন, হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হচ্ছে।
দেন দেন পাগড়ি দেন।
হাফেজ মোহাম্মদ সুলাইমান ইসলাম নাইম, হাফেজ মোহাম্মদ মহিবুল্লাহ ফারহান, হাফেজ মোহাম্মদ আহসানুল হক তাহসিন, হাফেজ মোহাম্মদ মুনতাসির বিল্লাহ নাহিয়ান, হাফেজ মোহাম্মদ আবু নাইম, হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ, হাফেজ মোহাম্মদ মোহাম্মদুল্লাহ জুনায়েদ, হাফেজ মোহাম্মদ ইস্তিফাক হোসেন, হাফেজ মোহাম্মদ মুজাম্মেল হক, হাফেজ মোহাম্মদ আব্দুল সালাম, হাফেজ মোহাম্মদ জুনায়েদ আলম, হাফেজ মোহাম্মদ জুবায়ের আলম, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান সাদ, হাফেজ মোহাম্মদ মুস্তফা হায়দার, হাফেজ মোহাম্মদ শেখ মোহাম্মদ, হাফেজ সাইফুল ইসলাম, হাফেজ জাবের উদ্দিন ইরফান, হাফেজ মোহাম্মদ শাহ পরান, হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন। মোহতারাম হাজরিন, আমাদের আজকের এই মাহফিল মহতি আয়োজন যাদের অক্লান্ত পরিশ্রমে আয়োজন করা সম্ভব হয়েছে, বিশেষ করে মাহফিলের প্রশাসনিক অনুমতি এবং মাহফিলের আয়োজনের শুরু লগ্ন থেকে যিনি তার ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছেন, আমাদের অত্যন্ত আপনজন ঢাকা উত্তর সিটির সম্মানিত উত্তর সিটির আওতাধীন 36 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৈমুর রেজা খোকন, আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব, তার প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তার অক্লান্ত পরিশ্রম আল্লাহ পাক কবুল করেন, উত্তম জাযায়ে খায়ের তাকে দান করেন। এবং মোহতারাম হাজরিন, আমাদের মাঝে আমাদের মাহফিলের মোহতারাম সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ শাব্বির আহমদ সাহেব উপস্থিত আছেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের হাফেজ গড়ার অন্যতম কারিগর। আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম, বাংলার জমিনে ক্রিকেট খেলায় আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারিনি, আমরা ফুটবল খেলায় বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারিনি, কিন্তু আমাদের কোরআনের হাফেজরা বিশ্ব মানচিত্রে লাল সবুজের পতাকাকে বারবার বারবার চ্যাম্পিয়ন দেখতে পাচ্ছেন। তাদের হাতে আমরা সকলেই দেখতে পাচ্ছি তাদের হাতে পুরস্কারগুলো শোভা পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা এই হাফেজ ছাত্রদের জন্য দোয়া করবেন। এই হাফেজ ছাত্রগুলো জীবন্ত কোরআন, যে কোরআন হাঁটতে পারে, যে কোরআন কথা বলতে পারে, যে কোরআন চলতে পারে। মহতারাম হাজরিন, এই হাফেজ ছেলেগুলো বাংলাদেশের জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় তারা স্বর্ণপদক পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কবুল করেন।
এবং আমাদের বালিকা শাখার থেকেও কয়েকটি মেয়ে হাফেজা হয়েছে। বিশেষ করে যে মেয়েটির নাম না বললেই নয়, মাত্র 6টি মাসে অলৌকিক যে পবিত্র কোরআনুল কারীমের হেফজ সম্পূর্ণ করেছে হাফেজা আবেদা সুলতানা, পিতা হাফেজ আব্দুল আজিজ, হাফেজা সুমাইয়া আক্তার, হাফেজা সাদিয়া আক্তার, হাফেজা নাদিয়া আক্তার, হাফেজা শিফা আক্তার। আলহামদুলিল্লাহ, এই মেয়েগুলো আপনারা এদের জন্য দোয়া করবেন, ছেলেদের জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন উত্তম জাযায়ে খায়ের এদেরকে দান করেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান এখন আখেরি মোনাজাত পরিচালনা করবেন। মুহতারাম হাজিরিন, আমরা বসে পড়ে মোনাজাত না করে আমরা কেউ যাব না। আমরা তওবা পরে ইনশাআল্লাহ আমরা মাঠ থেকে যাব। এখন মোনাজাত হবে।
শরীক হই সবাই, কেউ কথা না বলি। বলেন, আপনার লোক আছে? কেউ নেই। দোয়া করে আল্লাহ পাকে মাদ্রাসা কবুল করেন, ছাত্র ওস্তাদ সবাইকে আল্লাহ কবুল করেন। হ্যাঁ কি ওরে ভাই, এটা আগে দিতেন আপনারা, এখন সময় আছে। দোয়া করি সবাই। আরে ভাই আপনিও একটু দোয়া করে সবাই বসেন। দোয়া করি আল্লাহ পাক এই যে ছাত্র পাগড়ি নিয়েছে যারা, আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, আল্লাহ মাদ্রাসা কবুল করেন। এবং আমাদের প্রিয় ভাই নেসারউদ্দিন আন-নাসিরি, তিনি তার ছাত্রই এখানে শিক্ষক, এই ছাত্র গড়াইছেন। আল্লাহ পাক হাফেজে কোরআন আলেম যারা সবাইকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেন। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك وغضبك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা, ছাত্ররা, যুবকরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আয়োজনকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আজকে যারা হাফেজে কোরআন পাগড়ি নিয়েছে তাদের আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের ইলম ও আমলে বরকত দান করেন, জেহেন যাকাওয়াত বাড়ায়া দেন, আদব ওয়ালা জিন্দেগি দান করেন, এলাকায় ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে তাদের সবাইকে আপনি হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত নাজিল করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা পালন করে, সবাইকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ তাআলা, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইজ্জতের হেফাজত করেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদগুলো কবুল করে নেন। আসাতেজায়ে কেরাম, তালিবুল ইলম, মুহিব্বিন, মুতাআল্লিকিন সবাইকে কবুল করে নেন। রব্বুল আলামিন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ।